হযরতপুর হাটে আমরা দুধের গাভী বেচা কিনা আপনাদের দেখানোর চেষ্টা করছি। দেখুন এখানে আরেকটি গাভী বিক্রি হয়েছে, দুধ হচ্ছে। আমরা একটু কথা বলবো, জানবার চেষ্টা করবো যে কিনছেন কে। আমরা দেখি কে কিনছে এটা, কে কিনছে? আপনি কোথা থেকে আসছেন এই হাটে?
আমরা নাম কাশীপুর, গোপচর তাই।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, গাভী কিনছেন?
হ্যাঁ, 2 লক্ষ 25।
কত দিয়ে কিনলেন? 2 লাখ 25, 2,25,000 টাকা।
25।
দর্শক চমৎকার একটি, কি জাতের বলছেন কিছু জাত?
যাতে
সিন্ধি। আচ্ছা, কয় বিয়ানের?
চার বিয়ানি।
4 বিয়ান। 2,25,000, 4 বিয়ান। বাচ্চা কয় দিনের?
ওই যে হ্যাঁ কই ভাই,
দুধ কিরম বলছে?
দুধ গায়ে যাতে তাই, আল্লাহ যাতে তাই।
না তা বলে নাই, দায়িত্ব দেবে।
না, দুধ পাওয়া নাই।
দুধের কথা হয় নাই? আচ্ছা, দুধের কথা বলছেন না মুরব্বী, দুধের কথা কিছু বলছে?
বলছে অনেক 13 কেজি।
এখন 13 কেজি,
হ্যাঁ,
সকালে 13 কেজি দিব আর কি।
সকালে 13 কেজি দিবে।
13 কেজি।
আচ্ছা, দর্শক দেখুন তারা এখন 13 কেজি দেখাবে। 2,25,000 টাকা। 4 বিয়ানের গাভী, বাছুর ষাঁড় না বকনা?
মাইকা বাচ্চা।
বকনা, বকনা, বকনা বাচ্চা। আমরা দেখতে পাচ্ছি চমৎকার একটি তার সাথে কথা বলছি, তিনি বলছেন যে দুধ কত কেজি দুধ দেবে আপনার? কত বলে দিচ্ছেন? না আপনি বলেন তো আপনার কাছে। আচ্ছা, সে তিনি বলছেন না। দর্শক আমরা হযরতপুর হাটে এরকম দুধের গাভী বেচা কেনা আমরা দেখতে পাচ্ছেন যে গাভীটি 2,25,000 টাকা বিক্রি হয়েছে। সকালবেলা বলছেন যে 12 লিটার দুধ হবে, এখন দেখানোর চেষ্টা করছে। এরকম হাটের গাভী বেচা কেনা, চমৎকার একটি গাভী, 4 বিয়ানের গাভী, বকনা বাচ্চা সহ। শুভ দর্শক, এটি কত কেজি দুধের গাভী, কত টাকায় বিক্রি হলো? দেখুন ভাইয়েরা রয়েছেন, দুধ দোয়াচ্ছেন। চমৎকার একটি গাভী। আমরা দেখি যে ভাইয়া কিনছেন, তার সাথে একটু কথা বলবো। ভাইয়ের সাথে। ভাই আপনি কিনছেন? নাম কি ভাইয়া?
আমার নাম শাকিল খান, যাত্রাবাড়ি মাতুয়াইল।
কোথা থেকে আসছেন? মাতোয়াল। আচ্ছা, এই হযরতপুর হাটের আগে আসা হয়েছে না এটা প্রথম?
জি জি, কয়েকবার আসা হয়েছে।
কয়েকবার। ও আচ্ছা আচ্ছা, আজকে গাভী কিনলেন নাকি?
জি, গাভীটা ক্রয় করলাম
কত দিয়া?
175।
175। দেখুন এই গাভীটি নিয়েছেন। আমরা গাভী সম্পর্কে একটু জানছেন কি জাত, কিরকম দুধ দেবে?
এটা ভাই জার্সি গরু, দুধ 15-16টা যা পাই ভাগ্য হবে।
হ্যাঁ, 13-14টা যা হয়, দুই বেলায় না এক বেলায়?
জি, দুই বেলায়
দুই বেলায় 1,75,000।
175।
কয় বিয়ানের গাভী?
ধরেন তিনটা হবে, তিন বিয়ান।
তিনটা তো হবে, আপনি ধারণা করছেন, তারা কিছু বলে নাই কয় বিয়ান?
জি, আমি দেখা নিছি
ও, ওটা দাম চাইছিল কত?
2 লাখ টাকা দাম দিচ্ছি।
2 লাখ। আচ্ছা, দর কষাকষি 1,75,000 হয়েছে। মাশাআল্লাহ, দুধ দোয়াচ্ছেন, বেশ চমৎকার। মাতোয়াল থেকে তারা এসেছেন, যাত্রাবাড়ি মাতোয়াল, 1,75,000 টাকায়। তারা বলছেন যে 13-14 কেজি দুই বেলায় দুধ হবে।
আমরা গাভীটি দেখাচ্ছি ভালো করে দেখুন। যারা হযরতপুর হাট থেকে গাভী ক্রয় করতে চান, দেখুন চমৎকার একটি গাভী।
এই জন্য মেন মহাজন, গরুর মেন মহাজন।
হ্যাঁ, গরুর মহাজন বিক্রি করছে না কিনছেন?
ওটা আমার ছেলে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনি একসাথে আসছেন।
আল্লাহ আল্লাহ
আচ্ছা, কিরকম গাভী আপনার যে আশা করে কিনছেন এরকম দুধ পাওয়া যাবে কি আপনি?
আর দিব আল্লাহ মানুষ, আল্লাহর উপরে ভরসা, ঠিক আছে? আল্লাহ ছাড়া কেউ নাই দুনিয়ার।
তা ঠিক আছে।
ওটি আমার, আমি এটি আল্লাহরই ভরসা করি।
সুপ্রিয় দর্শক, তারা আল্লাহর উপর ভরসা করে দুধ গাভীর কিনছে, দুধের গাভী। এখন দেখা যাক তাদের ভবিষ্যতে যে ভরসা করছেন সেটি হয়তো হয়তো পাবেন। জার্সি গাভী দেখতে পাচ্ছি যে দেখুন গরুকে ঠান্ডা রাখার জন্য গরুর প্রচন্ড তাপ দেয়, পানি দিয়েছেন। হযরতপুর হাটে দুধের গাভী বেচা কেনা, আমরা এই হাটে জানবার চেষ্টা করছি কত কেজি দুধের গাভী কত টাকায় বেচা কেনা হচ্ছে সেরকম। দেখতেই পাচ্ছেন চমৎকার একটি গাভী। আমরা জানবো এটি দুধ কিরকম এবং কত টাকায় বিক্রি হলো। গাভীটির দুধ দহন চলছে, আমরা দেখি এটি কে কিনছে তার সাথে কথা বলবো, জানবার চেষ্টা করি। চমৎকার একটি গাভী। ভাই আপনি কিনছেন?
সবাই
কোথা থেকে আসছেন এই হাটে?
আমরা ম্যাংনা থেকে, ম্যাংনা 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 থানা, ম্যাংনা থানা।
হ্যাঁ, মেঘনা থেকে। ও আচ্ছা আচ্ছা। এর আগে আসা হয়েছে হাটে?
হ্যাঁ,
আগেও এই হাট থেকে গরু কেনা হয়েছে না প্রথম?
বহুত কিনছি ম্যাঙ্গা আছে, ও অনেক করে কিনছি, বছর লোকটা নিয়ে যাবে আমি পালি নিয়ে।
বহুত। আজকে যেটা কিনলেন এইটা তো কত টাকা কিনলেন?
হ্যাঁ হয় 1.5 লক্ষ, 1.5 লক্ষ।
1.5 লাখ, 1,50,000। আচ্ছা, গাভী সম্পর্কে জানছেন কি জাত, কিরকম দুধ দেবে?
সারা বলছে 8-9 কেজি পাবো,
কয় কেজি?
8-9 কেজি না, এক বেলা সকালে সকালে।
দুই বেলায়? এক বেলায় সকালে।
হ্যাঁ,
কয় বিয়ানের গাভী?
এটা বলতে পারবো তারা
কয় বিয়ান? বাছুর কি বকনা না সার? সার বাচ্চা। কয় দিনের?
মাসে
ব্যাপারই বলতে পারবো না। দুধ 8-9 কেজি দেবে এক বেলায়। জাত কি?
যাচ্ছি যাচ্ছি যাচ্ছি।
জার্সি। দেখতে দেখুন চমৎকার একটি জার্সি। আমরা ভাইয়ের সাথে দেখি। ভাইয়া কয় বিয়ানের গাভী এটা ভাইজান? দুই বিয়ান। আচ্ছা আচ্ছা আচ্ছা, দুই বিয়ানের গাভী, দুধ দোয়াচ্ছে তারা 8-9 কেজি বলছে। এখন কয় কেজি দেখাবে এটা বলছে কিছু?
না না, এখানে দোয়ালে বলতে পারবো, দোয়ালে দোয়ালে
দোয়াইলে বলতে পারবো। দুই বেলা কত হবে?
দুই বেলা বলছে 15 কেজি।
15।
বেয়ারি কথা সবসময় করে না, কিছু এদিকে এদিকে।
অনেক বেশি বলে। দুই বেলায় 15 কেজি তারা বলছেন, এক বেলায় 9 কেজি। চমৎকার একটি গাভী আমরা দেখতে পাচ্ছি এই হযরতপুর হাটে। এই গাভীটি 1,50,000 টাকা, জার্সি জাতের গাভী, দুধ দোয়াচ্ছে, বেচা কেনা হয়েছে। আমরা হযরতপুর হাটে এরকম আপনাদেরকে দেখানোর চেষ্টা করছিলাম গাভী কিরকম দাম বিক্রি হচ্ছে। হযরতপুর হাটে সব ধরনের গাভী পাওয়া যায়। দেখুন জার্সি একটি গাভী।
হযরতপুর হাটে দুধের গাভী বেচা কেনা। আমরা অসাধারণ একটি গাভী দেখতে পাচ্ছি। এই গাভীটি যে কিনছেন, কত টাকায় কিনছেন আমরা সেটি একটু জানবো। চমৎকার বাছুর সহ গাভী, আমরা দেখি কথা বলবো। এটা কে কিনছেন? আসসালামু আলাইকুম। গাভী কিনছেন? কত দিয়া?
60, 59, 1 লাখ
কত? 60? হ্যাঁ, 1,60,000। কি জাতের গাভী এটা?
59। কালা।
কালা তো, জাত কি?
জাত করস, অস্ট্রেলিয়া করস।
Australian cross. 1,60,000 টাকা। কয় বিয়ান? কয় বিয়ানের?
দুই বিয়ান, দুই বিয়ান।
দুই বিয়ান।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা আচ্ছা। দুধ কিরকম বলছে?
দুধ 12 লিটার, এখন পাইছি 10 লিটার।
এখন কয় লিটার পাইছেন? 10 লিটার বলছে, 12 লিটার।
দুই বেলা 12 লিটার, দুই বেলা
দুই বেলায় 12 লিটার। আচ্ছা আচ্ছা আচ্ছা, এখন পাইছেন 10 লিটার।
10 লিটার।
আপনি মনে করছেন যে দুই বেলায় 12 লিটার হবে?
হ্যাঁ, হবে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
হবে। কয় বিয়ানে বলছে?
দুই বিয়ান,
দুই বিয়ান। অস্ট্রেলিয়ান একটি দর্শক 1,60,000 টাকা। আমরা হযরতপুর হাটের এই গাবি বেচা কিনা আমরা দেখতে পাচ্ছি। চমৎকার একটি গাবি বাছুর সহ। বাছুর কয়দিনের?
বাছুর 10 দিনে।
10 দিন।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, 10 দিনের। বকনা না সার?
দামরে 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 দামরে।
বকনা বাছুর। বকনা বাছুর সহ দেখতে পাচ্ছেন চমৎকার একটি বাছুর আমরা দেখতে পাচ্ছি। এই যে কি পাশে আরো একটি গাভীর দুধ দোয়াচ্ছে, আমরা একটু জানবো এটি কত টাকায় বিক্রি হলো। এই যে দেখুন বাছুর সহ বাইরে দেখি বিক্রি হয়ে গেছে। দেখি আমরা জানবার চেষ্টা করি এটি কত টাকায় বিক্রি হলো। এই দেখুন দুধ দোয়াচ্ছে। চমৎকার গাভী দেখতে পাচ্ছি, কালারফুল। দেখি এটি কি জাতের এবং কিরকম দাম চায়। আপনারা দেখুন এই হযরতপুর হাটে দুধের গাভী বেচা কিনা। আমরা এই গাভীটি সম্পর্কে একটু জানবো। ভাই দেখি এটি কি জাতের এবং কিরকম দাম চাচ্ছে। ভাই এর জাত কি এটা?
করস।
কি করস?
লাল, লাল করস।
লাল করস, রেড কাউ। আচ্ছা আচ্ছা, বাছুরটা কি বকনা?
হ্যাঁ, এই যে এক মাসের।
কয়দিনের? হ্যাঁ, এক মাসের। আচ্ছা আচ্ছা, এক মাসের। দুধ কিরকম হয়?
সকালে 10 সের,
সকালে 10 সের, বিকেলে
বিকালে 7 সের।
7 সের, 10 সের আর 7 সের। কিরকম দাম চাচ্ছেন?
2 লাখ 10।
2,10,000। দাম বলছে কেউ?
না।
বলে নাই? দাম বলছে না। তারা 2,10,000 দাম চাচ্ছে। দেখুন সকালে 10 সের এই গাভীটি রেড কাউ গাভী, দেখতেও কিন্তু কালার লাল দেখা যাচ্ছে। আমরা হযরতপুর হাটের এই দুধের গাভী বেচা কিনে আমরা দেখতে পাচ্ছি। যারা গাভী সম্পর্কে জানেন, আমরা এরকম অনেক হযরতপুর হাটে দুধের গাভী বেচা কেনা আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এই হাটে কিরকম দামে কত কেজি দুধের গাভী বিক্রি হয় সেরকমই একটি গাভী দেখতে পাচ্ছি। এখানে ভিড় দেখা যাচ্ছে। আমরা এগিয়ে যাব, দেখবো কত টাকায় বিক্রি হলো এই গাভীটি। দেখুন বেশ ভিড় দেখা যাচ্ছে। আমরা দেখি গাভীটি বেশ।
দেখুন দর্শক, চমৎকার একটি গাভী দুধ হচ্ছে। কে কিনছে এটা? কিনছে কে? তো এরা তো বিক্রি করছে, এরা তো ব্যাপারী সাহেব। কিনছে কে?
হ্যাঁ,
এ তো কইতে পারবো কিনা কি আপনারা কিনছেন নাকি? কে কিনছে?
ওই যে বিড়ি দাদা এলে মনে কিনছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমরা দেখি ক্রেতার সাথে কথা বলবো।
উনি একটু সামনের দিকে আছে।
চমৎকার একটি দুধের গাভী
ভাই ওনার দেখছো স্যার, দেখছো দেই না।
দেখুন,
ভাই মিঠুন মামা নাও। আরে দেখাতাম।
আমরা একটু জানবো ভাইয়ের কাছে একটু কথা বলি। ভাই, কত টাকা বিক্রি করলেন?
2,02,000।
2,02,000। কি জাতের গাভীটা?
আরে জাত মাত বাবা বুঝি না, বেশি কিনি এই
তাই দুধের কথা কত বলে দিয়েছেন?
11টা
সকালে না দুই বেলায়?
না, এখনকার কথা বলছি 11টা।
11টা না? 2,02,000 টাকায়। প্রায় 11টা দুধ হবে। দেখুন চমৎকার একটি গাভী হযরতপুর হাটের। দেখুন দুধ হচ্ছে 11টা দুধ হবে।
2 কিলো না 2 লাখ।
চমৎকার একটি গাভী। আমরা ক্রেতা যিনি তাকে পাওয়া যাচ্ছে না, তাই সে উপস্থিত নাই। ব্যাপারীর সাথে কথা বললাম, তারা বলল 2,02,000 টাকা, 11 কেজি দুধ এখন দোয়াবে, সেরকম একটি দেখতে পাচ্ছি আমরা। দেখুন দেখি।